ভাষাবিদ মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সতেরোশো বাষট্টি থেকে আঠারোশো উনিশ ছিলেন উইলিয়াম ক্যারির অধীন পণ্ডিত। তিনি অধ্যাপনার পাশাপাশি ফোর্ট উইলিয়াম কলেজে লেখকগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ লেখক হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন। তিনি উইলিয়াম ক্যারির উৎসাহে বত্রিশ সিংহাসন আঠারোশো দুই, রাজাবলী আঠারোশো আট, হিতোপদেশ ছিলেন তিনি আঠারোশো আট, বেদান্ত চন্দ্রিকা আঠারোশো সতেরো ও প্রবোধ চন্দ্রিকা আঠারোশো তেত্রিশ গ্রন্থগুলো রচনা করেন। রামরাম বসু সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো তেরো ছিলেন উইলিয়াম ক্যারির সহযোগী পাঠ্যপুস্তক রচনাকারীদের অন্যতম অগ্রণী। তিনি দুটি গদ্য গ্রন্থ রচনা করেন, রাজা প্রতাপাদিত্য চরিত্র আঠারোশো এক ও লিপিমালা আঠারোশো দুই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ আঠারোশো একানব্বই বাংলা গদ্যের অবয়ব নির্মাণ, শিক্ষা বিস্তর ও সমাজ সংস্কারে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। তার কিছু সাহিত্যকর্ম হল বেতাল পঞ্চবিংশতি আঠারোশো সাতচল্লিশ, সুকণ্ডলা আঠারোশো চুয়ান্ন, সীতার বনবাস আঠারোশো ষাট, আখ্যান মঞ্জুরি আঠারোশো তেষট্টি, ভ্রান্তিবিলাস আঠারোশো উনসত্তর। বত্রিশ সিংহাসন কার রচনা? উত্তর ক, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। মহাকাব্য হল কোনো জাতির উত্থান পতনের কাহিনী অজস্র ছন্দ বর্ণিত সাহিত্যকর্ম। কিছু বিখ্যাত মহাকাব্য হল রামায়ণ, বাল বাল্মীকি মহাভারত, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, মেঘনাদ বধ কাব্য, মাইকেল মধুসূদন দত্ত। কি হয়েছে আপনার?
শরীরটা ব্যথা করে।
শরীর ব্যথা? কখন থেকে? শুধু শরীর ব্যথা?
এই দুই দিন ধরে।
নাস্তা করছেন সকালে?
হ্যাঁ, না।
সকালে নাস্তা করছেন? হ্যাঁ, নাস্তা করে খাওয়া ফেলেন, একটা খান আর একটা দুপুরে খান। নাম কি?
মনির।
মনির।
হুম।
ঠিক আছে, একটা খান, খাবার খায়। আর কিছু?
আর ওই যে মুরব্বী ডাক্তার, হ্যাঁ আয় না?
হ্যাঁ, আজকে আজকে বি শিফটে, বি শিফটে,
কি ডিউটি? দিতে পারবো।
বি শিফটে। মনির, মনির, মনির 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 হচ্ছে বডি এক সাতটা আটত্রিশ। ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় কর্তৃত্ব প্রতিষ্ঠা করার পর প্রশাসন চালাতে এদেশি ভাষাজ্ঞান, সাহিত্য, সমাজ, ইতিহাস ইত্যাদি জানার প্রয়োজন অনুভব করে আঠারোশো খ্রিস্টাব্দে আঠারো আগস্ট ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। কোম্পানির তরুণ কর্মকর্তাদের প্রশিক্ষণদানই ছিল এর প্রধান কাজ। আঠারোশো এক খ্রিস্টাব্দে উইলিয়াম কেরির নেতৃত্বে ফোর্ট উইলিয়াম কলেজ বাংলা বিভাগ চালু করা হয়। সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে পর্তুগিজ পাদ্রী মনো মানুয়েল দা আসুসপংস পর্তুগিজ ভাষায় একটি বাংলা ব্যাকরণ ও একটি পর্তুগিজ বাংলা শব্দকোষ প্রণয়ন করেন, যা ছিল বাংলা ভাষার প্রথম ব্যাকরণ ও শব্দকোষ। পরবর্তীতে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে নাথানিয়েল ব্যাসি হ্যালডেট নামক ইংরেজি পণ্ডিত ইংরেজি ভাষায় এ পরিবর্তিতে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে a grammar of the Bengal language নামে প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন। এ গ্রন্থ মুদ্রণে সর্বপ্রথম ধাতুতে খোদাই বাংলা হরফ ব্যবহৃত হয়। গ্রন্থটি আংশিক বাংলা হরফে মুদ্রণ করা হয়েছিল। নবান্ন শব্দটিতে সমাস্যমান পদের অর্থকে না বুঝিয়ে একটি উৎসবকে বোঝানো হয়েছে, সুতরাং এটি একটি বহুব্রীহি সমাস। আবার পূর্বপদে বিশ্লেষণ ও পরপদ বিশেষ্য থাকায় এটি সমানাধিকরণ বহুব্রীহি। আবু ইসহাক উনিশশো ছাব্বিশ দুই হাজার দুই খ্রিস্টাব্দ রচিত সূর্যদীঘল বাড়ি উপন্যাসের প্রধান চরিত্র হল জয়গুন। উনিশশো বাষট্টি সালে রচিত এই উপন্যাসে তিনি গ্রামীণ আর্থসামাজিক অবস্থা জয়গুনের সংগ্রামী জীবনের মধ্য দিয়ে ফুটিয়ে তুলতে সচেষ্ট হয়েছেন। বিশিষ্ট নাট্যকার নুরুল মোমেন উনিশশো ছয় উনিশশো উননব্বই রচিত নেমেসিস একটি নিরীক্ষ নিরীক্ষার্থমী নিরীক্ষাধর্মী নাটক। নুরুল মোমেন সামাজিক সংকটনের সংকটের পটভূমিকায় অন্তর্দ্বন্দ্বমূলক নাট্যচরিত্র অঙ্কন করে অধিক খ্যাতি অর্জন করেন। নেমেসিস উনিশশো আটচল্লিশ নাটকটিও এ আলোকে রচিত। তার এরূপ আরও কিছু নাটক হল রূপান্তর উনিশশো সাতচল্লিশ, আলো ছায়া উনিশশো বাষট্টি, আইনের অন্তরালে উনিশশো সাতষট্টি।
এজেন্ট ইংরেজি ভাষা থেকে আগত একটি শব্দ। এটার অর্থ শাসক, ব্যবসায়ী বা অন্য কারো প্রতিনিধি বা উকিল। দাখিল শব্দটি এসেছে আরবি ভাষা থেকে, যার অর্থ পেশ বা উপস্থাপন করা। আইন শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে, যার অর্থ সরকারি বিধি বিধান বা কানুন। মুচলেকা শব্দটি এসেছে তুর্কি ভাষা থেকে, যার অর্থ শর্ত ভঙ্গ করলে দণ্ড ভোগ করতে হবে এই মর্মে লিখিত অঙ্গীকারপত্র। ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনিশশো পঞ্চান্ন সালে তিরিশ তেসরা ডিসেম্বর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। বাংলা একাডেমি ভবনের পূর্ব নাম বর্ধমান হাউস। বাংলা একাডেমির প্রথম পরিচালক ডক্টর মোহাম্মদ এনামুল হক এবং প্রথম মহাপরিচালক ডক্টর মাজহারুল ইসলাম। মুনতাসির মুনতাসির ফ্যান্টাসি বিশিষ্ট নাট্যকার সেলিম আল দীনের একটি প্রতীকাশ্রয়ী কৌতুক নাটক। নাট্যকার তার নাট্যচর্চার শুরুর দিকে লেখা এই নাটকটির নাম মুনতাসির ফ্যান্টাসি রাখলেও পরে ফ্যান্টাসি বাদ দিয়ে শুধুই মুনতাসির নামকরণ করেন। পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হকের। কবর উনিশশো ছেষট্টি মনির চৌধুরী এবং ভবি হুমায়ূন আহমেদের উল্লেখযোগ্য সাহিত্যকর্ম। বাঙালি জাতি উনিশশো বাহান্ন সালে আত্মত্যাগের দীর্ঘ সাতচল্লিশ বছর পর উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। দুই হাজার সালে একুশে ফেব্রুয়ারি ইউনেস্কোর একশো আশিটি সদস্য রাষ্ট্রে এটি প্রথমবারের মতো পালিত হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তোমার সৃষ্টির পথ কবিতার অন্তর্গত আলোচ্য অংশটুকু তার শেষ লেখা কাব্য থেকে উদ্ধৃত হয়েছে। কবি কলকাতা থাকাকালীন জোড়াসাঁকোতে উনিশশো একচল্লিশ সালের তিরিশ জুলাই চোদ্দ শ্রাবণ তেরোশো আটচল্লিশ কবিতাটি রচনা করেন। কবি কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তার আনন্দময়ীর আগমনী কবিতাটি রচনার জন্য কারা কারাবদ্ধ কারারুদ্ধ হন এবং এক বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন। প্রলয়শিখা গ্রন্থের জন্য তিনি ছয় মাসের কারাদণ্ডে দণ্ডিত হন। বিদ্রোহী কবিতা রচনার জন্য তিনি বিদ্রোহী কবি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। প্রাদি সমাস হল প্র প্রতি অনু প্রভৃতি অব্যয়ের সাথে কৃৎ প্রত্যয় সাধিত বিশেষ বিশেষ্যের সমাস, যেমন পরি যে ভ্রমণ পরিভ্রমণ। ব্যতিহাস বহুব্রীহি সমাস হল যে সমাসে একই রূপ দুটি বিশেষ্য পদ একসাথে বসে পরস্পর একই জাতীয় কাজ করে, যেমন কানে কানে যে কথা কানাকানি।
যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য কর্তা বা একটি মাত্র বিধেয় সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে। যেমন রনি বল খেলে। যে পূর্ণবাক্য একটি প্রধান খণ্ডবাক্য ও এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য পরস্পর সম্পর্কযুক্ত থাকে তাকে মিশ্র বা জটিল বাক্য বলে। যেমন যারা মনোযোগ দিয়ে লেখাপড়া করে তারা পরীক্ষায় কৃতকার্য হয়। দুই বা ততোধিক বাক্য যখন ও এবং আর কিন্তু তথাপি ইত্যাদি অব্যয়ের সাহায্যে যুক্ত থাকে তখন তাকে যৌগিক বাক্য বলে। যেমন তুমিও আমি বাজারে যাব। সুতরাং আলোচ্য বাক্যটি মিশ্র বাক্য। লাঠালাঠি এটি কোন সমাস? Professor Abdul Hai, doctor Mohammad Shahidullah, Kazi Motahar Hossain, doctor Enamul Haque. Doctor Mohammad Enamul Haque উনিশশো ছাপ্পান্ন সালে পয়লা ডিসেম্বর বাংলা একাডেমির প্রথম পরিচালক হিসেবে নিযুক্ত হন। দেশ স্বাধীন হওয়ার পর সরকার পরিচালিত কেন্দ্রীয় বাংলা উন্নয়ন বোর্ডকে বাংলা একাডেমির সাথে একীভূত করে এর কাঠামোগত পরিবর্তন আনা হয় ও পরিচালকের পদমর্যাদা মহাপরিচালক উন্নীত করা হয়। বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক ছিলেন অধ্যাপক মাজহারুল ইসলাম। দোসরা জুন উনিশশো বাহাত্তর থেকে বারোই আগস্ট উনিশশো চুয়াত্তর। বাংলাদেশ সংবিধানের প্রথম ভাগ প্রজাতন্ত্র এর ছয় নং ধারায় নাগরিকের নাগরিকত্ব সম্পর্কে বলা হয়েছে। এ ধারার ছয়ের একে বলা হয়েছে বাংলাদেশের নাগরিকত্ব আইনের দ্বারা নির্ধারিত ও নিয়ন্ত্রিত হইবে এবং ছয়ের